ভাই মুলা দেখ তোর প্লেয়ারের প্যান্টে চেন খোলা, মাইক খুল হালা।
তোর ঝুনঝুনি দেয়া যায়।
হরে ঠিক কইছস, হালার ঝুনঝুনি দেখা যায়। রায়ান রে, আমরা আর রিভাইভ পাবো না, এই যে এক নাম্বার এসে আছে। থাক ভাই, আর রিভাইভের আশা করিস না।
এ রিফাত ভাই,
হ্যাঁ বল।
মুলারে কিছু কন, ও আমাকে ম্যাচে এত খেলাই কে?
আরে কি কমু, কেমনে কমু? হ্যাঁ, ওর কন্ট্যাক্ট নাম্বারটা নে তো।
এক কন্টাক্ট নাম্বারটা কত?
আরে কন্ট্যাক্ট নাম্বার কেমনে কইব, হালাই তো বোবা, কথা কইতে আরে না।
মুলারে তোর লগে দিয়ে আবার একটু পরে মেসেজ আইব, আমি কনফার্ম হালাই আমাকে খেলাইবো।
এইবার হালা শুধু কইরা দেখুক কেলানি কারে কয়, ওরে আমি ভালো মতো দেখাম।
মুলা ভাই আমি কিন্তু কিছু কই নাই, রিফাত ভাই কইছে রিফাত ভাই ইচ্ছে মতো খেলাইবে না, মানে ছেড়ে দিন।
ভাই রে ভাই, তুই আমার টিমমেট না ভাই, তুই আমার শত্রু। খা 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 মুলার জুস কেরানি খা, আলিয়া খালিয়া দেখ।
এ how are you মুলা ভাইয়া, হ্যালো। এ মুলা ভাই হ্যালো, বিগ ফ্যান মুলা ভাই। ভাই আমি আপনার একটা ভিডিও দিই না ভাই, বিগ ফ্যান, সত্যি কথা ভাই, আমি আপনার একটা ভিডিও দিই না ভাই, বিগ ফ্যান।
দেখ হালা যাওরাই করে কি।
ভাই আমি সত্যি কথা আপনার একটা ভিডিও দিই না মুলার ভাই, বিগ ফ্যান।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
আমি এক প্রথমবার আপনার চিনলাম যে আপনি দেখি মূলা ক্ষেতের মতো।
স্লোগান দে, স্লোগান দে, আমার ভাই তোমার ভাই, মুলা ভাই মুলা ভাই, মুলা ভাইয়ের দুই গালে জুতা মারো তালে তালে। ও সরি সরি, ভুলে ভুল করে লাইছি। রায়ান আসতেছি রে, দাঁড়া, একলা একলা মারা খাইস না।
এই কোন থেকে
হালা কি আবুল তাবুল বকে, বুম চিকি বুম।
কনফার্ম আমি মারুমু কইলাম তো, কনফার্ম মারু।
आप कहाँ थे ज्ञानी बाबा?
ভবিষ্যৎবাণী তো ভালোই করিস রে। এ রায়ান আরেকটা যাচ্ছে, তোর ওই জায়গায় আরেকটা যাচ্ছে।
এ ভাই আহেন
স্কোয়াড ওয়াইপ আউট। আর এগুলো আমার কাছে টাইম পায়, মুলার জুস বাই করে দিছে একবারে।
ভাই, মুলার জুসটা কি কোন জায়গা দিছে, পিছন দিয়ে না মুখ দিয়ে?
আরে বোকা তুই পাশ দিয়ে। আরে এটা কি গিরিশ?
এ মোল্লা ভাইরে কেউ রিভাইভ দাও না। মোল্লা ভাই আপনার একটা সাথে ভাই মেসে পড়লে আমাকেও খেলা হচ্ছে না ভাই।
আরে এতক্ষণ রায়ান রে বাঁচা রে, আমার কেরানি দিতেছে।
এ রিফাত ভাই বাঁচান।
কি বাঁচামু ভাই, আমি তো মরে যাইতেছি।
মার হলো মার, মার না বে নোবরা, আমার রিভিউ দে, আমার রিভিউ দে, আমার রিভিউ দে বাচ্চা।
ও নিচে নো উপরে।
বেজে হালা, এই যে হালা।
ওই মোল্লা ভাই।
আরে মারলা কথা কইতো না, ওটা থাক। রায়ান রে, মুলারে ফাঁদে পাইছি, ওরা রিভাইভ দিব না, হালা আমাদেরকে অনেক মারছে। বট কথা গার এইবার।
এ হ, এই শালা তুই এত মারস কে ক? আমরা ম্যাচে বলে আমরা হচ্ছি ড্রাইভার, তোর আমারে মারস।
এবার আচ্ছা যাক, মুলারে স্পেয়ার করেছি।
ভাই ভাই কি গেম খেলবো কোন?
কি খেলবো? এই যেভাবে খেলতেছি যাচ্ছি আর মরতেছি এটাই।
তিনশো চুরাশি ড্যামেজ দিছি।
হুম, তিনশো চুরাশি ড্যামেজ দিছিস, কি হয়েছে? মরে নাই?
না।
মরবো না, মরবো না, ওরা মুলার জুস খাইছে।
না মরলো না কে এখন আপনি রিপোর্ট খান।
দূর খেচ্চরের ঘরে খেচ্চর করে কি? রায়ান রে, একে তো মরা, তার উপরে আরো মারছে হিটলিস, কদিন কেমনটা লাগে ভাই। মুলার জুসে বাদ দিয়ে আমাদেরকে ছেড়েন ভাই।
মূলা কইছেন রিপোর্ট খান।
ধুর শালা, তুই শুধু কথায় কথায় রিপোর্ট মারস।
মূলা রিসার্চে রিপোর্ট খাও।
যে কথা কইছি রে রায়ান, আর রিভাইভ পাবো না।
মূলা ভাই এত মূলা খায়, পারতে পারতে দেখাই যায় দুলা ভাই।
এই শালা,
তোমার ভাই আমার ভাই ফকির মোলা ভাই ফকির মোলা ভাই ফকির মোলা ভাইয়ের কিছু হলে হাঁকবো গু ঘরে ঘরে, গুরু আমরা হাঁকবো ঘরে ঘরে।
শালা কি কইতাছিস এগুলা?
মোল্লা ভাই আপনার কোনো টেনশন নাই, আপনার যদি কিছু হলে হাঁকবো আমরা ঘরে ঘরে।
হ্যাঁ ঠিক কথা কইছিস রে রায়ান, তোর ঘরে যাই হাঁকবো।
কেরা আমি আপনার ঘরে তো আগমু কনফার্ম।
ধুর শালা, শেষ শেষ শেষ। আহা, মেহেদি ভাইয়ের মুলার জুস দাঁড় করে দিছে রে। রে ভাই, আপনার কাছে টোকেন ছিল ভাই, আমাদেরকে তার মানে রিভাইভ দিবেন না? মুলার জুস এ কেউ জুস বের করা নে ভাই।
মুলার মুখে মুখে।
আরে এনিমির ডাকতো, এনিমির ডাকতো কয়ের জুস বের করে নিতে।
তোমার ভাই ফকির ভাই দিল আমার ভাই তোমার ভাই ফকির ভাই ফকির ভাই।
এই যে মুলার জুস বাইর হয়ে গেছে, শেষ। মুলার জুস, মুলার জুস is gone, মুলার জুস is gone, মুলার জুস is gone. মার মার মার, মুলার জুস দে।
মেসি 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 কান কান মেসি কান কান মেসি মোলা শেষ।
আঙ্গুরা মেসি, আঙ্গুরা মেসি, ওহ মাই গড, মুলা জুস এ বাইর করে দিছে, দুইজনেরই জুস বের করে দিছে, ব্যাগ দে।